তো ঠিক আছে।
হ্যাঁ,
এটা কোন জায়গায় বলো না যাই।
পার্ক স্ট্রিট।
পার্ক স্ট্রিট ঢুকছি তো।
এটা পার্কসের স্টার্টিং না?
হুম,
ও বাবা, লাইটে বোম্বে তো সাজিয়েছে, মেয়ে গেছিল তো ব্যান্ড্রায়। কি লাইট, কি লাইট বাবা। এটা তো আর থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্তই থাকবে।
হ্যাঁ, ফার্স্ট জানুয়ারিতে থাকবে।
হ্যাঁ, ফার্স্ট জানুয়ারি থাকবে, ব্যাস তারপরে তো উঠে দেবে।
হ্যাঁ, এখন চার পা আরও আরও থাকবে।
ইনকাস স্পোর্ট কোয়ালিটি। চা কফি কোথাও দাঁড়িয়ে খেতে দেবে না তো? লাথি মেরে?
মেরে তাড়া করবে, মেরে তাড়া করবে,
হ্যাঁ, মেরে তাড়া করবে, তাই বলছি।
মারবে, আর কিছু না। তাড়া করবে না, মারবে।
অন্য জায়গায় যেতে
তারপরে তো তাড়া, আগে দুমদাড়াক্কা দিয়ে দেবে।
কফি খেতেও পারবো না, কি জ্বালা।
আমি তুলছি না, আর তুই তুলছিস।
তুমি একদম নিশ্চিন্ত থাকো না।
হ্যাঁ, আমরা বসে দেখছি, তুমি পাঠিয়ে দেবে।
এই একই জিনিস তো প্রত্যেকবারে হয়, কি দেখবে?
দেখেছো ওই ভদ্রলোক কত রসিক, তিনটে সিনেমা একসাথে। দেখো, হ্যাঁ
ধৈর্য আছে, ধৈর্য আছে, দেখবে। আমার তো একটা সিনেমাও দেখতে ভালো লাগে না।
ওটা খুব ভালো হয়েছে, ধুরন্ধর, ধুরন্ধর দারুণ হয়েছে।
ধুরন্ধর,
পাকিস্তান ইন্ডিয়া দারুণ হয়েছে ধুরন্ধর।
ধুরন্ধরের নায়ককে
অক্ষয় কুমার, অক্ষয় খান্না, অনেক অনেকজন আছে গো।
অক্ষয় কুমার খান্না, অক্ষয় খান্না আছে, সঞ্জয় দত্ত আছে,
মিতু বলছে, মিতু দেখে এসে বলছে দেখ যদি পারিস তো দেখে নে।
না, আর একটা আর আর একটা কোন সিনেমা আছে ইয়ে তোমার ওই রণবীর কি হয়েছিল একটা,
ওই তো রণবীর সিংও আছে।
এই
না, ওটা তো অন্য সিনেমা।
না না, রণবীর সিংও আছে ধুরন্ধরে।
এই ধুরন্ধরে
হুম,
রণবীর কাপুর না রণবীর সিং?
রণবীর সিং।
রণবীর সিং।
কত লাইটিং। এইটা একটা পঁচিশে ডিসেম্বর থেকে ফার্স্ট জানুয়ারি পর্যন্ত। তার আগে পঁচিশে ডিসেম্বরের আগেই সাজুগুজু সব হয়ে যায় আলো।
এখানে সব গাড়িগুলো ওই জন্যই স্লো যাচ্ছে না?
এরকম ড্রাইভার পাবে যে এক হাতে ফোনও চালাচ্ছে আর এক হাতে গাড়িও চালাচ্ছে,
ওই গাড়িগুলো তো আসতে চালাচ্ছে সব।
না বলছি সব গাড়িগুলো আসতে যাচ্ছে এই জন্যই না সব।
সব ছবি তুলছে।
পঁচিশে ডিসেম্বর তো গাড়িগুলো যেন রকেটের বেগে যাচ্ছিল সেদিনকে।
পঁচিশে ডিসেম্বর
না, বন্ধ করে দিয়েছে রাস্তা।
না, রানিং রানিং রেখে দিয়েছিল,
না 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 ঠিক আছে, সন্ধ্যের পরে বন্ধ করে দিয়েছে।
সন্ধ্যের পরে বন্ধ করেছিল।
সন্ধ্যে
ঢুকতে দেয়নি না,
হুম, কাউকে না,
পাঁচটা পাঁচটা সাড়ে পাঁচটা পাঁচটার পরে বন্ধ করে দিয়েছে।
গাড়ি ঢুকতে দিচ্ছিল না।
না,
কাউকে না।
বাবা, সে কি তাহলে আজও গাড়ি ঢুকতে দিচ্ছে?
খালি লোক লোক যাওয়ার জন্য দুদিকে ব্যারিকেড করে, মাঝখানে ব্যারিক দুদিকে ব্যারিকেড করেছে, মাঝখানে ফাঁকা, দুদিকে দিয়ে লোক যাচ্ছে।
তখন মনে হয় পুরো কমপ্লিট হয়নি।
না না, কমপ্লিট নয়, ভিড় ভিড় এত ভিড়।
পঁচিশে ডিসেম্বর
হ্যাঁ, রাস্তায় লোকে গিজগিজ করছে, ভিড়ের জন্য সব ইয়ে করে দিয়েছে।
বড়দিনের বেল, কত উপরে বেল দিয়েছে কত। আমরাও বাচ্চা হয়, বাংলাও গান, বাংলা গানও দিচ্ছে। এটা কি মেরি ক্রিসমাসের গান না বাংলা গান?
এটা বোধহয় এটা অ্যালেন পার্ক নাকি?
বোম্বেতে তো রাস্তার দু সাইডে,
হুম, আইল্যান্ড প্যাক চলে গেছে,
অ্যালেন পার্ক না ইয়ে, এটা তাহলে কোথায় আছে?
রাস্তার দুধারে বোম্বেতে খাবারের টেবিল পেতে দিয়েছে, খাচ্ছে লোকেরা বসে। রিয়া বলছে আমি ওদিকে বসে খাবো না, পাশেই জিও মল আছে আম্বানি, আমি ওখানে চলে যাচ্ছি।
ইয়ে চলে গেছে তো ওই না, Saint Xavier's college.
Saint Xavier's college আসবে ডান দিকে, ডান দিকে গিয়ে বাদিকে, ডান দিকে গিয়ে আবার ডান দিকে,
দেখো বেল কত কি ঝুলছে, স্টার কত কি ঝুলছে।
এই যে ডান দিকে গিয়ে ডান দিকে গেলেই সেন্ট জেভিয়ার্স কলেজ। তাড়াতাড়ি যা বাক।
এবার লাইটিংটা পাতলা হয়ে গেল।
হুম, হালকা হয়ে গেল। ওদিকে খুব গাঢ় মোটা মোটা ছিল।
এবার তো বেরিয়ে এসেছে ফার্স্ট এই জায়গা থেকে, অ্যালেন পার্ক, তারপরে ইয়ে সেন্ট জেভিয়ার্স।
পার্কের থেকে বেরিয়ে এসছে। তো এখানে দাঁড়াতে দেবে না কফি চা?
হুম।
না না, এখানে কফি চা আছে কোথায়?